আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে, তো অবশ্যই পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আজকে আমি কথা বলবো ফেসবুক পেজ নিয়ে, কিভাবে আপনারা একটা পেজ তৈরি করতে পারেন। হ্যাঁ, আপনারা কিন্তু ইদানিং ফেসবুকে ঢুকলে অনেক হাজার হাজার পেজ দেখতে পান। আর এটাও জানেন, ফেসবুকের মাধ্যমে কিন্তু এখন টাকা ইনকাম করা যায়। আর এর জন্য কিন্তু আপনিও চাচ্ছেন যে একটা পেজ তৈরি করবেন। তো ঘটনাটা ঘটে সেখানেই, যখন কিনা আপনি একটা নতুন পেজ তৈরি করতে যান এবং আপনাকে দেখায় যে আপনার এই প্রোফাইলের আন্ডারে আর পেজ তৈরি করা পসিবল না, তখনই কিন্তু আপনারা হতাশ হয়ে যান। আর এই হতাশার হাত থেকে বাঁচাতেই আজকের এই ভিডিওটি। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা একটা পেজ তৈরি করতে পারেন এবং যারা পেজ তৈরি করতে পারতেছেন না তারা কিভাবে এই প্রবলেমটা সলভ করবেন, সেটাই দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনার পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে দেখবো আপনার কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। তো চলুন ভিডিওটিতে।
তো চলে আসলাম আমরা স্ক্রিনে। তো সেটার জন্য কাজ এই তো বন্ধুরা চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে। তো আমরা যাবো অফিসিয়াল অ্যাপসে।
তো বন্ধুরা চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে। তো শুরুতে আমরা যাবো অফিসিয়াল ফেসবুক অ্যাপসে।
আর অবশ্যই হ্যাঁ, আপনারা যে
আর অবশ্যই হ্যাঁ, আপনারা যে প্রোফাইল দিয়ে আপনারা পেজটা তৈরি করবেন সেই প্রোফাইলটা লগ ইন করে রাখবেন।
লগ ইন করা আছে,
আমার অলরেডি লগ ইন করা আছে।
তো এটার জন্য আপনাকে পেজ খোলার জন্য আপনাকে অবশ্যই
তো এটার জন্য আপনাকে পেজ খোলার জন্য আপনাকে অবশ্যই শুরুতে যেতে হবে,
দেখতে পাচ্ছেন থ্রি ডট,
এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে যেতে হবে।
এখান থেকে দেখুন
এখান থেকে দেখুন
এই যে পেজ, আপনার যদি এখানে পেজ না আসে তাহলে
এই যে পেজ, আপনার যদি এখানে পেজটা না আসে তাহলে এখান এখানে দেখতে পাচ্ছেন সিমোর, এই সিমোরে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার আপনার পেজটা পেয়ে যাবেন।
আপনার পেজটা আমি পেজে ক্লিক করতেছি, দেখি আমরা আজকে পেজ তৈরি করতে পারি।
তো আমি পেজে ক্লিক করতেছি, দেখি আমাদের আজকে পেজ তৈরি করতে পারি কিনা।
ক্রিয়েট,
তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট,
যে ক্রিয়েট, এখানে একটা ক্লিক দিবেন।
এই যে ক্রিয়েট, এখানে একটা ক্লিক দিবেন।
তারপরে দেখুন নিচে গেট স্টার্ট, এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম চাচ্ছে,
তারপরে দেখুন নিচে গেট স্টার্ট, এখানে ক্লিক দেব। এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম চাচ্ছে,
পেজের একটা নাম চাচ্ছে। এটা অবশ্যই আপনার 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 প্রোফাইলে নাম কিন্তু না,
আপনার পেজের একটা নাম চাচ্ছে। এটা অবশ্যই আপনার পেজের নাম দেবেন, আপনার কিন্তু নাম না, আপনার প্রোফাইলে যে নাম আছে সেই নাম কিন্তু না। এটা হতে পারে আপনার বিজনেসের নাম, বা আপনার যদি কোনো ক্রিয়েটর হয়ে থাকেন, টেক বা গেমিং রিলেটেড যদি আপনারা ভিডিও তৈরি করতে চান তাহলে সেই রিলেটেড একটা নাম দেবেন।
কোনো ক্রিয়েটর ট্যাগ
তো আমি যেহেতু
একটা নাম দেব। আমি যেহেতু
নেটওয়ার্ক
নেটওয়ার্ক,
নেটওয়ার্কের জন্য একটা পেজ করব, সেহেতু আমি নেটওয়ার্কের নাম দেব।
আমি নেটওয়ার্কের নাম দেব,
আমার নেটওয়ার্কের নাম দিচ্ছি আমি friends
নেটওয়ার্কের নাম দিচ্ছি আমি friends
network,
network,
sorry আমি আমার পেজের নাম দিলাম, দেওয়ার পরে দেখুন নিচে আছে নেক্সট, আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি।
পেজের নাম দিলাম, নিচে আছে নেক্সট, নেক্সটে ক্লিক করে দিচ্ছি।
এখন এখানে আপনার পেজ অনুযায়ী আপনারা একটা ক্যাটাগরি সিলেক্ট করবেন।
এখন এখানে আপনার পেজ অনুযায়ী ক্যাটাগরি সিলেক্ট করবেন।
তো আমি যেহেতু আমার নেটওয়ার্ক রিলেটেড, তাহলে ইন্টারনেট
আমি যেহেতু আমার রিলেটেড, তাহলে ইন্টারনেট
ইন্টারনেট আমি আমার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার এটা দিয়ে দিচ্ছি।
ইন্টারনেট আমি আমার এটা দিয়ে দিচ্ছি।
এখন এখানে দেবো আমি ক্রিয়েট,
এখন দেবো আমি ক্রিয়েট,
এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এখানে একটা ক্লিক দেব, তাহলে কিন্তু আমাদের পেজ তৈরি হয়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এখানে একটা ক্লিক দেব, কিন্তু আমার পেজ তৈরি হয়ে যাবে।
কিন্তু দুঃখের বিষয় আমার পেজ ক্রিয়েট হচ্ছে না।
দুঃখের বিষয় আমার পেজ ক্রিয়েট হচ্ছে না।
এখানে যে লেখাটা দেখাচ্ছে সেখানে দেখাচ্ছে যে আপনার এই প্রোফাইলের আন্ডারে অধিক একের অধিক পেজ তৈরি করা আছে, আর কোনো পেজ তৈরি করা সম্ভব হবে না বা অ্যাভেলেবেল না।
এখানে সেখানে দেখাচ্ছে যে প্রোফাইলের আন্ডারে পেজ তৈরি করা আছে, তৈরি করা সম্ভব হবে না, অ্যাভেলেবেল না।
তো আসলে সত্যি কথা বলতে কি, আমার এই প্রোফাইলটা একেবারে নতুন।
তো সত্যি কথা বলতে এই প্রোফাইলটা একেবারে নতুন
আজকে আমি প্রোফাইল তৈরি করলাম, এখন আজকে আমি এটাই প্রথম একটা পেজ তৈরি করতে যাচ্ছি, কিন্তু তারা বলতেছে আমার এই পেজের আন্ডারে, এই প্রোফাইলের আন্ডারে একের অধিক পেজ তৈরি করা আছে, সেজন্য আমাকে আর
প্রোফাইল তৈরি করলাম, আজকে আমি একটা পেজ তৈরি করতে যাচ্ছি, কিন্তু তারা বলতে পেজের প্রোফাইলের আন্ডারে একের অধিক পেজ তৈরি করা আছে, সেজন্য আমাকে আর
কোনো পেজ তৈরি করতে দিচ্ছে না।
পেজ তৈরি করতে দিচ্ছে। ফেসবুকেরও
এটা কিন্তু আপনারও সমস্যা না বা ফেসবুকেরও সমস্যা না, এটা একটা ক্রাইটেরিয়া।
ফেসবুকেরও সমস্যা, এটা একটা ক্রাইটেরিয়া।
তো এটা সমাধান করবেন কিভাবে?
এটা সমাধান করবেন কিভাবে?
তো এটা সমাধান করতে অবশ্যই আপনাকে এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে।
এটা সমাধান করতে অবশ্যই আপনাকে স্ক্রিনশট নিতে হবে।
তো আমি আবারও একটা ক্রিয়েটে ক্লিক করব, এখান থেকে একটা স্ক্রিনশট নেব।
আবারও একটা ক্রিয়েটে ক্লিক করব, একটা এই যে লেখাটা স্ক্রিনশট নিয়ে নিলাম, আমি চলে যাব ব্যাক।
এই যে লেখাটা, এটা একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এখন আমি চলে যাব ব্যাক। ব্যাক যাওয়ার পরে আমি প্রোফাইলে ক্লিক করব।
ব্যাক যাওয়ার পরে প্রোফাইলে ক্লিক করব।
ক্লিক করার পরে দেখুন
ক্লিক করার পরে দেখুন
এখানে দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছেন
হেল্প অ্যান্ড সাপোর্ট, আপনারা এখানে একটা ক্লিক দিবেন।
অ্যান্ড সাপোর্ট, এখানে একটা ক্লিক দিবেন।
তো এটা কোথায় পাবেন আবারও শুরু থেকে নিয়ে যাচ্ছি।
থেকে নিয়ে যাচ্ছি,
আপনারা প্রোফাইলে চলে গেলেন, যাওয়ার পরে আবারও আপনারা থ্রি ডটে ক্লিক করবেন।
যাওয়ার পর আবারও আপনারা এটা ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন
ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন
হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক দিবেন।
হেল্প অ্যান্ড এখানে ক্লিক দেওয়ার পরে আপনারা চলে যাবেন
দেওয়ার পরে আপনারা চলে যাবেন রিপোর্ট এ প্রবলেম, এখানে ক্লিক দিবেন।
রিপোর্টে এখানে ক্লিক দিবেন।
আমি ঠিক যেভাবে করতেছি আপনারাও সেইভাবেই করে নেবেন, তাহলে কিন্তু আপনার কাজটা হয়ে যাবে।
আপনারা এইভাবেই করে দেবেন, তাহলে কিন্তু আপনার কাজটা হয়ে যাবে।
এখন দেখুন এখানে ওকে লেখা আসছে এবং নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, পরে এই যে উপরের দিকে দিবেন।
এখন দেখুন এখানে ওকে লেখা আসছে, স্ক্রল ডাউন করবেন, এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে
দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে continue to report a problem, এখানে একটা ক্লিক দিবেন।
continue to a এখানে একটা ক্লিক দিবেন।
একটু ওয়েটিং ওয়েট করবেন এখানে।
একটু ওয়েটিং ওয়েট করবেন। এখানে এখানে কি লেখা আছে,
এখন দেখুন এখানে কি লেখা আছে, উপরে আছে ইনক্লুড এবং দুই নাম্বারের নিচের দিকে আছে don't include.
ইনক্লুড এবং নিচের দিকে আছে don't include, আপনারা কিন্তু ইনক্লুডে ক্লিক দিবেন।
আপনারা কিন্তু ইনক্লুডে ক্লিক দিবেন। এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে যেহেতু আপনার পেজ তৈরি করবেন, আপনার পেজ তৈরি করতে পারতেছেন না, এটা সমস্যা, সেহেতু আপনি এখানে স্ক্রল ডাউন করে কোথায় পেজ আছে এই পেজটা খুঁজে বের করবেন।
এখানে দেখতে পাচ্ছেন এখানে পেজ তৈরি করবেন, আপনার পেজ এটা সমস্যা, সেহেতু স্ক্রল ডাউন করে কোথায় পেজ পেজটা খুঁজে বের করবেন।
এই যে আমি পেয়ে গেছি এখানে, এই যে পেজ,
এই যে আমি পেয়ে গেছি এখানে এই যে পেজ,
এই যে পেজ, আমি এখানে একটা ক্লিক দিব।
এই যে পেজ, এখানে একটা ক্লিক দিব।
এখন এখানে আমি এই যে একটা দেখতে পাচ্ছেন স্ক্রিনশট, এটা কেটে দিচ্ছি।
এখানে আমি কেটে দিচ্ছি, দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আপলোড ফ্রম ফোন, এখানে একটা ক্লিক দিবেন।
দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আপলোড ফ্রম ফোন, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে।
দেওয়ার পরে গ্যালারিতে নিয়ে যাবে।
আপনি যে একটিও আগে যে স্ক্রিনশটটা নিলেন, আপনারা এখান থেকে এই যে আমার স্ক্রিনশটটা এটা দেখিয়ে দিব।
স্ক্রিনশট আপনারা এখান থেকে এই যে আমার স্ক্রিনশটটা এটা দেখিয়ে দিব।
এটাতে একটা ক্লিক দিলাম,
একটা ক্লিক দিলাম,
এই যে আমার স্ক্রিনশটটা কিন্তু এখানে চলে আসছে।
এখানে চলে আসছে।
এখন এই যে এখানে লেখা আছে, দেখাচ্ছি আমি,
এখন লেখা আছে, দেখাচ্ছি আমি,
এই যে এখানে কি লেখা আছে, ডিসক্রাইব the issue, মানে আপনার সমস্যা কি।
এখানে কি লেখা আছে, describe the issue, আপনার সমস্যা কি।
তো এটা আপনারা একটা টেক্সট আকারে লিখে দেবেন।
তো এটা আপনারা টেক্সট আকারে লিখে দেবেন।
আর যদি লিখতে না পারেন তাহলে আমার ডেসক্রিপশন বক্সে একটা টেক্সট লেখা থাকবে, আপনারা সেটা কপি করে আপনারা পেস্ট করে দেবেন এখানে।
যদি লিখতে পারেন তাহলে আমার একটা টেক্সট লেখা থাকবে, সেটা কপি করে পেস্ট করে দেবেন এখানে।
তো আমি সেই লেখাটা কপি করে নিয়ে আসতেছি।
তো কপি করে নিয়ে আসতেছি,
এই যে লেখাটা আমি হুবহু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা কপি করে নিতে পারবেন।
আমি হুবহু আপনারা কপি করে নিতে পারবেন।
নেওয়ার পরে এখানে পেস্ট করে এখানে চাপে ধরে থাকবেন, তাহলে পেস্ট লেখা আসবে, পেস্ট করে দিয়ে দেবেন।
পরে এখানে পেস্ট করে চাপে থাকবেন, পেস্ট লেখা আসবে, পেস্ট করে দিয়ে দেবেন।
দেওয়ার পরে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন,
দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন
এই যেটা আছে এটাতে একটা ক্লিক দিয়ে দিবেন।
এই যেটা আছে এটাতে একটা ক্লিক দিয়ে দেওয়ার পরে নেবে, নেওয়ার পরে সাকসেস দেখাবে।
দেওয়ার পরে আপনার কিছুটা লোডিং নেবে, নেওয়ার পরে সাকসেস দেখাবে। আর সাকসেস দেখার পরে আপনাকে একটা fifty S M S S M S করবে তারা, বা নোটিফিকেশন পাঠাবে আপনাদের।
সাকসেস দেখার পরে আপনাকে fifty S M S S M S করবে, নোটিফিকেশন পাঠাবে আপনাদের।
তো আমি এখান থেকে চলে যাচ্ছি। এখন
চলে যাচ্ছে। এখন
আপনাদেরকে এই যে এখানে একটা নোটিফিকেশন শো করবে, সেটা হতে পারে দশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা বা বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা পর আপনাকে এখানে একটা নোটিফিকেশন তারা পাঠিয়ে দেবে ফেসবুক অফিসিয়াল অফিস থেকে।
আপনাদেরকে এই যে এখানে নোটিফিকেশন শো করবে, দশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা বা বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা আপনাকে নোটিফিকেশন তারা পাঠিয়ে দেবে অফিসিয়াল অফিস থেকে।
তো
তো আবার চেষ্টা করলে অবশ্যই আপনি কিন্তু পেজ তৈরি করতে পারবেন, একটা আপনার পেজ তৈরি করতে পারবেন।
তো এই কাজটা করলে অবশ্যই আপনি কিন্তু একটা পেজ তৈরি করতে পারবেন, একটা না একের অধিক আপনার পেজ তৈরি করতে পারবেন। এইভাবে আমি যেভাবে কাজগুলো দেখালাম ঠিক হুবহু এইভাবে আপনারা কাজগুলো কাজগুলো করবেন, অবশ্যই আপনারা একের অধিক পেজ তৈরি করতে পারবেন।
কাজগুলো দেখালাম, এইভাবে আপনার কাজ কাজগুলো করবেন, অবশ্যই আপনারা পেজ তৈরি করতে পারবেন।
তো এই ছিল আজকে ভিডিও।
আজকে ভিডিও
অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন।
ভালো লাগলে অবশ্যই একটি আমার তাহলে সাবস্ক্রাইব করে
আর এখন পর্যন্ত যদি আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক করে ফুল বাটনে ক্লিক দিয়ে রাখবেন।
তারা অবশ্যই পেজটিকে লাইক করে বাটনে ক্লিক
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থাকবেন।
ততক্ষণ আজকের মতো আল্লাহ হাফেজ।
আজকের মতো আল্লাহ হাফেজ।